নাকতলা ইউথ ক্লাবে ওয়েস্ট বেঙ্গল শাওলিন কুংফু অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো শাওলিন কুংফু চ্যাম্পিয়নশিপ। পড়াশোনার পাশাপাশি শরীরচর্চার অন্যতম অঙ্গ হিসেবে শাওলিন কুংফু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। প্রায় 100 ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নেয়। ছাত্র, শিক্ষক সকলেই জানালেন কুংফু চর্চায় একাগ্রতা ও আত্মবিশ্বাস বাড়ে।
মার্শাল আর্ট শিখে আমার কনফিডেন্স লেভেলটা বেড়েছে। আমি পড়াশোনায় ভালো করে কনসেন্ট্রেটও করতে পারছি। আমি ফিট আছি এখন, ওয়েটও কন্ট্রোলে আছে আমার। আমি একটা ডিসিপ্লিন লাইফ ওই জন্য লিড করছি। আমরা যে কোনো বিপদে এই মার্শাল আর্ট শিখলে ডিফেন্স করতে পারবো।
বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক বাচ্চারই শাওলিন কুংফু শেখার প্রয়োজন আছে, কারণ শাওলিন কুংফু সেলফ ডিফেন্সের সাথে সাথে প্রত্যেক বাচ্চাকে ডিসিপ্লিন করে তোলে। এই ফর্ম অফ মার্শাল আর্ট প্রত্যেক বাচ্চার একাগ্রতা, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে।